হলো না, আঙুলটা ছাপ দেখিয়ে দিল। এবং আজকে বিনা কারণে যারা এই আন্দোলনে শরিক হয়েছে, ডাক্তার থেকে, উকিল থেকে, সুশীল সমাজ থেকে এবং লক্ষ্মীর ভাণ্ডার যারা পেত, মায়েরা, বুবুরা, খালারা, আপ্পাজানরা, মামিরা, পিসিরা, মাসিরা, তারা লক্ষ্মী ভাণ্ডারকে লাত মেরে আজকে তারা সামিল হয়েছে বলে ওনার গাত্র দেওয়া হচ্ছে এবং ডাক্তারদেরকে লালবাজারে নোটিশ করছে। এবারে নোটিশ করো ও বিনীত গোয়েল, কত দম আছে দেখে নেই। হ্যাঁ, যখন তুমি পুলিশের চাকরিটা নিয়েছিলে তখন তোমাকে ওত নিতে হয়েছিল, সেই ওত তুমি বাঁ হাতে ফেলে দিয়ে তৃণমূলের পা চাটছিলে, তৃণমূলের গোলামি করছিলে। এই বিনীত গোয়েল আর মুখ্যমন্ত্রীর এই কল লিস্টটা চাই। এবং এই যে ডাক্তার ঘোষ, তাকে RG kar থেকে ট্রান্সফার হলো, সকালে পদত্যাগ আর বিকেলে আবার সে ন্যাশনাল মেডিকেলে প্রমোশন পেল। এবারে দাও প্রমোশন, বাঁচাও সাধুবাবু বলো বাঁচতে পারেন। ওই হাসিনা বুবু আছে, হাসিনা বুবু বাংলাদেশের ছাত্র আন্দোলনের চোটে বাঁচাও মোদি বলে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। আজকে এই মমতা ব্যানার্জির আজকে সুশীল সমাজ থেকে আরম্ভ করে যে জনসাধারণ ডাক দিয়েছে আন্দোলনের, এতে Mamata Banerjee বাঁচাও সাধুবাবু বলেও বাঁচাতে পারবে না। আর উনি তো আবার আল্লাহ আকবার বলে, আর বাঁচাও আল্লাহ বলেও ওকে কেউ বাঁচাতে পারবে না। এই Mamata Banerjee, নির্মল মাঝি, ওর ভাইপো এবং ডাক্তার বিনীত গোয়েল বাঁচাও সাধু বাবা বলেও বাঁচতে পারবে না, আর Mamata Banerjee আল্লাহ আমিন বলেও বাঁচাতে পারবে না। আগে তো বিনীত গোয়েলকে থাপ্পড় মেরলো, তারপরে তো দিদিমণি, তারপরে দিদিমণির ভাইপো, তারপরে ও ডাক্তার। এ তো সবে পাবলিক ট্রেলার দেখাচ্ছে, সুপ্রিম কোর্ট বিচার দেখবে, অর্থাৎ পিকচার আবি বাকি হ্যায়, এই তো সন্ধ্যার কলিস হবে।
সুপ্রিম কোর্ট বলছে আর ধর্ষণের অপেক্ষা করতে পারবো না, বাইশ তারিখের মধ্যেই সমস্ত নথি তথ্য সব দিতে হবে আমাদের।
ঠিকই বলেছে সুপ্রিম কোর্ট। আইনের অনেকে তো সুপ্রিম কোর্টকে বলছিল, অনেক দাদা বলছিল চন্দ্রচূড় কি করে এর স্বপ্রণীত মামলা নিল, তার মানেই মমতার ফেভারে যাবে। মমতা বুবু সেই আশাতে ঘর বাঁধছিল, মমতা বাবুর ঘাড়ে এবারে চেপে বসেছে, বাঁচাও সাধু বাবা বলেও বাঁচতে পারবে না। তাই we want justice, এক দফা মমতার পদত্যাগ চাই। মমতা হাটাও, বাংলা বাঁচাও। আরে নবান্ন কেন? নবান্ন কাঁপছে, ক্যামাক স্ট্রিট কাঁপছে, কালীঘাট কাঁপছে, গোটা তৃণমূলের চারানা আটানা পাতি নেতারা কাঁপছে। কারণ এ মেডিকেল মাফিয়া শুধু আরজি করে বলে নয়, আর যে আরজি করে বাস্ট হয়েছে বলে কিন্তু প্রতিদিন প্রতি রাত সিবিআই, ইডি যখন তদন্ত করবে, আর্থিক দুর্নীতি থেকে শুরু করে মায়েরা, বোনেরা, ওখানে ডাক্তার বোনেরা প্রতিদিন রাতের পর রাত, দিনের পর দিন সহ্য করতে করতে আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই দুধকে দুধ পানিকে পানি হবার দিন এসছে। বাংলার মানুষের আওয়াজ, বাংলার মানুষের কণ্ঠ, মায়েদের কণ্ঠ, বুবুদের কণ্ঠ, খালাপ্পাদের কণ্ঠ আজকে সুকানে শুনে নিয়েছে সুপ্রিম কোর্ট। তাই Mamata Banerjee র পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, বিসর্জন দেবার পালা।